নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে বলবো কোন কোন কথাগুলো কখনোই বাইরের কারো কাছে শেয়ার করতে নেই। কিছু কথা আছে যা যদি তুমি বাইরের কারো কাছে শেয়ার করো তাহলে তোমার ভালো হওয়ার চেয়ে খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এবার বলি কোন কোন কথাগুলো বাইরের কারো কাছে শেয়ার করতে নেই। তোমার পরিবারের বা তোমার ফ্যামিলির কোনো গোপন কথা, কোনো প্রাইভেট কথা কখনোই বাইরের কারো কাছে রাগের বশে বা দুঃখের বশে কখনোই বলবে না। কারণ একটা পরিবারের কথা, একটা ফ্যামিলির কথা সেই ফ্যামিলির মধ্যেই থাকা উচিত। কিন্তু অনেক সময় কি হয়, অনেকে রাগের বশে বা দুঃখের বশে বাইরের কারো কাছে সেই কথাটা শেয়ার করে দেয়। আর তুমিও যদি এইরকমভাবে বাইরের কারো কাছে নিজের পরিবারের বা নিজের ফ্যামিলির কোনো কথা শেয়ার করে দাও, তাহলে বাইরের কেউ সেই কথাগুলো শুনে তোমার পরিবারের কোনো ক্ষতি করতে পারে। তাই নিজের পরিবারের বা নিজের ফ্যামিলির কোনো প্রাইভেট কথা, কোনো গোপন কথা কখনোই বাইরের কারো কাছে শেয়ার করবে না। আর কখনোই বাইরের কাউকে তোমার দুর্বল দিকগুলো জানতে দেবে না। বাইরের কারো কাছে, বাইরের কারো সামনে এমন কোনো কাজ করবে না, এমন কোনো কথা বলবে না যেগুলো দেখলে, যেগুলো শুনলে তারা তোমার দুর্বল দিকগুলো জেনে যাবে। এটা কখনোই করবে না, কারণ তোমার দুর্বল দিকগুলো বাইরের কেউ জেনে গেলে সেটা তোমারই বিপদের কারণ হবে। আর কখনোই নিজের স্বামী বা স্ত্রী বা প্রেমিক বা প্রেমিকার মধ্যে কোনো সম্পর্কের মধ্যে কোনো সমস্যা হলে সেই কথা কখনোই বাইরের কারো কাছে বলতে যাবে না। কারণ সমস্যা একদিন মিটে যায়, কিন্তু সেই সমস্যার সময় তুমি যদি বাইরের কাউকে কোনো কথা বেফাঁস বলে ফেলো, সেই কথাটা তুমি আর ফিরিয়ে নিতে পারবে না। তাই নিজের প্রেমিক বা প্রেমিকা বা স্বামী বা স্ত্রী এর মধ্যে যদি কোনো সমস্যা হয়, সেই কথা কখনোই বাইরের কাউকে বলবে না। আর তাছাড়াও তোমার জীবনে তুমি কি কি অ্যাচিভ করেছো, তোমার অ্যাচিভমেন্ট কী কী, সেই সব কথাগুলো বেশি খুব একটা বাইরের কারো কাছে শেয়ার করতে যাবে না। কারণ তোমার এইসব অ্যাচিভমেন্ট বা তুমি জীবনে কী কী পেয়েছো সেগুলোর কথা বেশি বাইরের কাউকে বললে না, তার মনে তোমার প্রতি একটা হিংসা তৈরি হতে পারে। তাই কখনোই নিজের অ্যাচিভমেন্ট কী কী, তোমার জীবনে তুমি কী কী পেয়েছো, এইসব কথা খুব একটা বাইরের কারো কাছে শেয়ার করতে যাবে না। তোমার কার সাথে সময় কাটাতে ভালো লাগে, তোমার কার সাথে কথা বলতে ভালো লাগে, এইসব কথাও অন্য কাউকে শেয়ার করতে যাবে না, অন্য কাউকে বলতে যাবে না। এতে মনে মনে সে তোমার উপর রাগও করতে পারে। এইসব কথাগুলোই, এই যে এখন যে কথাগুলো বললাম, এই কথাগুলো কখনোই বাইরের কারো কাছে শেয়ার করবে না। এটুকুই বলার ছিল এই ভিডিওতে। আশা করছি ভিডিওটা তোমার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেবে, আর কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি এইরকমই মাইন্ড চেঞ্জিং মোটিভেশনাল ভিডিও আনতে থাকবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।